এই সংসারে চারটি বস্তুর পরীক্ষা কখন হয়? ধীরজ মানে ধৈর্য, ধর্ম, মিত্র মানে বন্ধু, আর চতুর্থ হলো নারী। এই চারটির পরীক্ষা কখন হয়? বলে বিপত্তিকালে। যখন জীবনে বিপত্তি আসে, আপদ কাল বিচারি হো পরখি হো চারে। জীবনে যখন আপত্তি আসে, যখন বিপত্তি আসে, তখন এই চারটি জিনিসের পরীক্ষা হয় যে মানুষের মধ্যে ধৈর্য কতটা আছে। মানুষের ধৈর্যের পরীক্ষা তার বিপত্তিকালে হয়। বিপত্তিকালেও যে নিজের ধৈর্যকে ধরে রেখেছে, বিপত্তিকালেও যার ধৈর্য ঠিক আছে, বুঝতে হবে সে শ্রেষ্ঠ মানুষ। মহাপুরুষগণ যখন অবতার গ্রহণ করেন তখন তাদেরকে পরিব্রাজক হতে হয়। কি হতে হয়? পরিব্রাজক। তারা যদি চারিদিকে ঘোরাঘুরি না করে, চারিদিকে ভ্রমণ না করে, তাহলে সাধারণ মানুষের কল্যাণ হবে কি করে? বৈষ্ণবগণ, মহাপুরুষগণ যদি মহারাজ ঘোরাঘুরি না করে, তাহলে এই যে এত দূর দূর মহারাজ আসাম, হোজাই, এখানে যে ভক্তরা আছে তাদের উদ্ধার হবে কি করে? তা কখনো কখনো ভক্তের কল্যাণের জন্য, ভক্তের উপরে কৃপা করার জন্য, ভক্তের উদ্ধারের জন্য মহাপুরুষগণকে পরিব্রাজক হয়ে এদিকে ওইদিকে প্রয়োজন না হলেও ঘুরতে হয়। প্রয়োজন না হলে বলতে নিজের জন্য নয়, প্রয়োজন রয়েছে কার জন্য? জগতের কল্যাণের জন্য। তখন তারা কি করে? নিজের স্বার্থ ভুলে গিয়ে যে না না, আমার সুখ, আমার আরাম, এগুলোর কি হবে, নিজের সুখ নিজের আরাম সব ভুলে গিয়ে তখন তারা ভক্তদের কল্যাণের জন্য পরিভ্রমণ করতে থাকে। মহাপুরুষগণ, সাধুগণ, ব্রাহ্মণগণ, তারা যত ভ্রমণ করবে, যত ঘুরবে, ততই কিন্তু তাদের সম্মান হয়, ততই তাদের প্রতিষ্ঠা বাড়ে, ততই জীবের মঙ্গল হয়। শাস্ত্র বলছে, ভ্রমণম সম্পূজতে সাধু, ভ্রমণম সম্পূজতে দ্বিজঃ, ভ্রমণম সম্পূজতে রাজা, ভ্রমণম স্ত্রীয় বিনশ্যতি। ভ্রমণম সম্পূজতে রাজা, ভ্রমণম সম্পূজতে সাধু। সাধু যত ভ্রমণ করবে ততই চারিদিকে তার সম্মান বাড়বে, ততই চারিদিকে তার গুণগান হবে। তদ্রূপ যারা বিদ্বান, যারা গুণীগণ, ব্রাহ্মণ, তাদেরকেও ভ্রমণ করা উচিত, ঘোরা উচিত। দেশ দেশান্তর না ঘুরলে তাদের প্রতিষ্ঠা হয় না, তাদের সম্মান হয় না। তদ্রূপ ভ্রমণম সম্পূজতে রাজা, রাজা যত ভ্রমণ করবে, রাজা যত ঘুরবে, ততই মহারাজ সংসারের মধ্যে রাজার প্রতিষ্ঠা বাড়বে। কেন? রাজার জ্ঞানও তত বৃদ্ধি হবে। না ঘুরলে সংসারের বিষয় তো জানতে পারবে না। তার জন্য আগেকার দিনে রাজাগণ কি করতেন? ছদ্মবেশ ধারণ করে প্রজার মধ্যে ঘুরে বেড়াতেন। বাজারে চলে যাচ্ছে, বাজার হাট করে যাচ্ছে, আপনি বুঝতেও পারবেন না কোন সময় রাজা আসলো, বাজার করে চলে গেল। তাতে কি হতো, তারা বুঝতে পারতেন যে এখন বাজারের মধ্যে কি চলছে, সমাজের মধ্যে কি চলছে, চৌপালের মধ্যে যেখানে মানুষ গল্পগুজব করছে, নাপিতের দোকানে যেখানে সবাই বসে, এইসব জায়গাগুলো কি, এগুলো হলো গল্পের আড্ডা। চায়ের দোকান, নাপিতের দোকান, হ্যাঁ, যেখানে মহারাজ একটু ভাজা পোড়া বিক্রি হয়, ওখানে 10 জন বসে একটু গল্প গুজব হয়, সেখানে দেখবে মহারাজ এই দিকের কথা ওই দিকের কথা, আরে জানিস অমুক মন্ত্রী কি করলো, অমুক রাজা কি করলো, অমুক খেলোয়াড় কি করলো, এগুলো সব ঘটনা যদি জানতে হয় এইসব জায়গায় হলো মেন আড্ডা। আগেকার দিনে তো আর টিভি ছিল না, আগেকার দিনে তো আর দূরদর্শন ছিল না, আগেকার দিনে তো রেডিও মোবাইল ছিল না। তা সূচনা কি করে পেত? এইভাবে প্র্যাকটিক্যাল সূচনার আদান প্রদান হতো। প্রেম সে বলো জয় শ্রীরাম। कैसे खड़े हो? खड़े क्यों बैठो। बोलिए राजा रामचंद्र ভগবান কি
জয়।
তার জন্য রাজা যত ভ্রমণ করবে ততই তার সম্মান হবে, তার জ্ঞানের বৃদ্ধি হবে। আর ভ্রমণম স্ত্রী বিনশ্যতি, আর স্ত্রী যত ঘোরাঘুরি করবে, স্ত্রী যত ভ্রমণ করবে, ততই তার বিনাশ হবে। স্ত্রী যত মহারাজ স্বচ্ছন্দ হবে ততই তার বিনাশ হবে। সংসারের মধ্যে ততই তাকে কষ্ট ভোগ করতে হবে। প্রেম সে বলো জয় শ্রীরাম। প্রভু তার জন্য বিচার করলেন যে এখানে আর বেশি দিন থাকা উচিত নয়, দীর্ঘদিন চিত্রকূটে রয়েছেন তো। তো প্রভু এবার সেখান থেকে মহারাজ বেরোতে লাগলেন। চিত্রকূট থেকে মহারাজ বেরিয়েছেন মা সীতা লক্ষ্মণকে নিয়ে। সর্বপ্রথম সেখান থেকে এবার মহারাজ দণ্ডকারণ্যের দিকে অগ্রসর হয়েছেন। দণ্ডকারণ্যে যেতেই আগে অত্রি ঋষির আশ্রম রয়েছে। চিত্রকূট আর দণ্ডকারণ্যের মধ্যে অত্রি ঋষির আশ্রম, সেই অত্রি ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। অত্রিকে আশ্রম জব প্রভু গয়ৌ সুনত মহামুনি হর্ষিত ভয়। সাক্ষাৎ রঘুনন্দনকে পেয়ে অত্রি ঋষি দিব্য আনন্দিত হলেন। খুব সুন্দর করে রঘুনন্দনের স্বাগত করলেন। পুলকিত গাত অত্রি উঠি ধায়, দেখ রাম আতর চলে আয়। সুন্দর স্বাগত ইত্যাদি করে আসন দিয়ে প্রভুকে বসিয়েছেন। শ্রী রঘুনন্দন অত্রিমুনিকে প্রণাম করলেন, অত্রিমুনিও রঘুনন্দনকে প্রণাম করছে। প্রভু আসন আসীন ভরি লোচন শোভা নিরখ, মুনিবর পরম প্রবীণ জোরি পানি স্তুতি দিব্য মহারাজ এখানে স্তুতি করলেন, একজন আরেকজনকে পরস্পর বন্দন করছেন, খুব সুন্দর ভগবানের স্তুতি করলেন।
করত
নমামি ভক্তবৎসলম কৃপালুশীল কোমলম, নমামি ভক্তবৎসলম কৃপালুশীল ভজামি তে
কোমলম কৃপালুশীল কোমলম পদাম্বুজं স্বধামদম
অকামিনাং নিকাম শ্যাম সুন্দরম ভবাম্বুনাথ মন্দরম প্রফুল্ল কঞ্জলোচনম
লোচনো মদাদিদোষমোচনো প্রলম্ব বাহুবিক্রমं প্রবোধমেव বৈষ্ণবं নিসঙ্গচাপচায়কं ধরं ত্রিলোকনায়কं দিনেশবংশমণ্ডनं মহেশচাপখণ্ডनं সুরাবৃন্দভঞ্জनं মনোজবৈরিবন্দিতम्
নিসঙ্গচাপসায়কম ধরম ত্রিলোকনায়ক দিনেশ বংশমণ্ডনম মহেশ চাপখণ্ডনম মুনীন্দ্র সন্তরঞ্জনম সুরারিবৃন্দ মনোজবৈরিবন্দিতম অজাদিদেব সেবিতম বিশুদ্ধ বোধ বিগ্রহম সমস্ত দূষণাপহম ভজামি ভাববল্লভম কুয়োগিনাं সুদুর্লভম স্বভক্তকল্পপাদপম সমম সুসেব্যমন্বহং সমম সুসেব্যমন্বহং সমম সুসেব্যমন্বহং।
বিশুদ্ধবোধবিগ্রহं
দিব্য ভগবান শ্রীরামচন্দ্রের স্তুতি করলেন, বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান। অত্রি আর ভগবান শ্রীরামচন্দ্রের মধ্যে সৎসঙ্গ আরম্ভ হয়েছে। এখন মহারাজ বেটা ছেলেরা বেটা ছেলেদের সঙ্গে বসে আছে, মেয়ে ছেলেরা এক জায়গায় হয়ে গেছে। অত্রি ঋষির স্ত্রী, তার নাম হলো অনসূয়া। ভগবতী অনসূয়া হলেন পরম পতিব্রতা। পতিব্রতা নারীদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে উপরে যদি কারোর নাম রয়েছে না, সর্বোপরি একদম টপ, তার নাম হলো অনসূয়া। নাম কি? অনসূয়া। বলি অনসূয়া মাতা কি। পতিব্রতা নারীদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে উপরে মহারাজ মা অনসূয়ার নাম। এই অনসূয়াই কিন্তু সে যিনি নিজের পাতিব্রত ধর্মের প্রভাবে ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশকে ছোট ছোট বাচ্চা করে রেখে দিয়েছিলেন। প্রেম সে বলো জয় শ্রীরাম। ভগবতী মা সীতা গিয়ে অনসূয়াকে প্রণাম করলেন। ভগবান সীতাকে বললেন, দেবী যাও তুমি মা অনসূয়ার কাছে, আর ওনার কাছে গিয়ে কিছু উপদেশ প্রাপ্ত করো। কেন? তিনি হলেন পরম সতী, পরম পতিব্রতা। একজন সতী নারীর কাছে বসলেই তার কাছ থেকে পতিব্রত ধর্মের উপদেশ পাবে।
আর অসতীর কাছে বসলে কি হবে? অসতীর কাছে বসলে সেও তোমাকে অসতী উপদেশ করবে। সতীর কাছে বসলে সে তোমাকে সৎ উপদেশ করবে। সে তোমাকে সেই বুদ্ধি দেবে যেই বুদ্ধির দ্বারা একমাত্র তুমি স্বামীর সেবা করতে পারো। আর তুমি যদি অসতীর কাছে যাও তখন অসতী তোমাকে কি বুদ্ধি দেবে? বলে চিন্তা করিস না, ছাড় তুই। হ্যাঁ, এরকম অনেক পাওয়া যাবে, তাই তো? তো ভগবতী সীতা গিয়ে মা অনসূয়াকে প্রণাম করলেন। অনসূয়াকে পদ গহি সীতা মিলে বহরি সুশীল বিনীতা। দিব্য গিয়ে প্রণাম করলেন। মা অনসূয়া ভগবতী সীতাকে খুব সুন্দর মহারাজ দিব্য বস্ত্র প্রদান করেছেন। অনসূয়ার কাছে দিব্য বস্ত্র ছিল। এই বস্ত্রের বিশেষতা কি? এই বস্ত্র না কোনোদিন বাসি হয়, না কোনোদিন নোংরা হয়। যখনই পরবে তখনই মনে হবে একদম ধোয়া, একদম উজ্জ্বল। বনের মধ্যে রয়েছে তো মা সীতা, সেখানে তো মহারাজ ধোয়া পালি এসব সুন্দর করে পরিষ্কার করার ভালো ব্যবস্থা নেই। তার জন্য অনসূয়া কি করলেন? দিব্য বসন ভূষণ পহিরায়,
हे दिव्य बसन भूषण पहिराए,
দিব্য বসন ভূষণ পহিরায়,
दिव्य वसन भूषण पहिराए,
জেনে নূতন অমল সুহায়, জেনে
नूतन अमल सुहाए,
জেনে নূতন অমল
सुहाए, जनित नूतन अमल सुहाए।
জেনে দিব্য বসন ভূষণ পহিরায়, যে নিত নূতন অমল সুহায়। দিব্য মহারাজ বস্ত্র আভূষণ, আওয়াজ কিন্তু ডাউন হয়ে গেল। দিব্য বস্ত্র আভূষণ ইত্যাদি ধারণ করিয়েছেন। শুধু বস্ত্রই নয়, বস্ত্রের সঙ্গে আভূষণও দিলেন, অলঙ্কার। কেন? স্ত্রী জাতিকে সবসময় সুসজ্জিত থাকা উচিত। যেই স্ত্রী নিজের স্বামীর থাকা অবস্থায় শৃঙ্গার ইত্যাদি না করে উদাসীন থাকে, সেই স্ত্রীকে নিকৃষ্ট বলা হয়েছে। কি বলা হয়েছে? নিকৃষ্ট বলা হয়েছে। স্বামী থাকতে যে সৌভাগ্য শৃঙ্গার ধারণ করে না, শাস্ত্রের মধ্যে তাকে অভাগিনী বলা হয়েছে। কি বলা হয়েছে? অভাগিনী। আজকাল তো এরকম ঘরে ঘরে অভাগিনী ঘুরে বেড়াচ্ছে।
আজকাল বিয়ে করে মহারাজ সিঁদুর দিতেও লজ্জা লাগে মেয়ে ছেলেদেরকে। নতুন নতুন হাই টেকনোলজির যে মেয়েরা এখন কম্পিউটারাইজড ফেসবুক ডাউনলোড আজকাল চলছে না, হ্যাঁ, যারা গুগল থেকে মহারাজ জন্ম নিয়েছে, গুগল থেকে ডাউনলোড হয়ে এসেছে, এখন বিয়ের পরে মাথায় সিঁদুর দিতে লজ্জা করে, কপালে টিপ দিতে লজ্জা করে, শাখা সিঁদুর পরতে লজ্জা করে, তাই তো? শাখা পরলে মনে হয় বোধহয় মান সম্মান চলে যাবে। কেন বলে রাস্তার মধ্যে 10 জন ছেলে আমার দিকে তাকাবে না। যেটা সত্য আমি তো সেটা বলবোই। দেখো এটাই তো হচ্ছে, শাখা পড়লে সবাই দেখবে বিবাহিত, আর কেউ আমার দিকে তাকাবে না। হ্যাঁ, ছি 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 ছি, লজ্জাও লাগে না এদেরকে। মানুষ হয়ে জন্ম নিয়েছে, যদি মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষ হয়ে থাকতেই ভালো লাগে না, তার থেকে পশু হয়ে যাওয়া বেশি ভালো। পশুকে না সিঁদুর পরতে হয়, না শাখা হাতে দিতে হয়, না টিপ পরতে হয়, না কোনো শৃঙ্গার করতে হয়। শাস্ত্র বলছে যেই স্ত্রী বিবাহিত হয়ে স্বামী থাকতে সৌভাগ্য শৃঙ্গার ধারণ করে না, তাকে পশু হয়ে জন্ম গ্রহণ করতে হয়। আর যেই প্রকার সে নিজের শরীরের প্রদর্শন সংসারের মধ্যে করে, পরজন্মে যখন পশু হয় তখন তার অঙ্গগুলো পশু ইত্যাদি দর্শন করে। প্রেম সে বলো জয় শ্রীরাম। আমি বলছি না, শাস্ত্র বলছে। মা ভগবতী অনসূয়া এখানে সীতাকে পতিব্রতা নারীর লক্ষণ কি, পতিব্রতা নারীর ধর্ম কি, এই ধর্ম এই লক্ষণ উপদেশ করেছে। খুব মন দিয়ে শুনবে। এইখানে যত মাতৃশক্তিরা বসে রয়েছে, যত মায়েরা বসে রয়েছে, এই যে মঞ্চের উপরে 10 বার আসা যাওয়া করছো না, এগুলো বন্ধ করো কিন্তু, বহুত ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে?
শুধু শব্দ হচ্ছে।
মঞ্চের উপরে উঠলে একদম শান্তভাবে আসো, শান্তভাবে যাও। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। মা ভগবতী সীতা এখানে প্রশ্ন করেছেন অনসূয়ার কাছে। কি প্রশ্ন করেছেন? হে মা, আপনি তো পরম পতিব্রতা, পতিব্রতা নারীদের জন্য আপনি হলেন একমাত্র গুরু। শুধু পুরুষই গুরু নয়, নারীও গুরু হতে পারে। প্রেম সে বলো জয় শ্রীরাম। পতিব্রতা নারীদের জন্য আপনি হলেন আদর্শ। এই সংসারে যে আদর্শ হয় সবসময় তাকে অনুশীলন করতে হয়। তার সীতা হাত জোড় করে বলছেন, আপনি পাতিব্রত ধর্ম কি করে ধারণ করে রেখেছেন? আর নারীর ধর্ম কি? নারী ধর্ম কছু ব্যাজ বখানি।
নারীর ধর্ম কৃপা করে আমাকে বর্ণন করুন। ভগবতী মাতা অনসূয়া খুব সুন্দর সীতাকে উপদেশ করলেন। কি উপদেশ করলেন? হে সীতা, হে জনক দুলারি, হে রাম বল্লভা, খুব মন দিয়ে শুনুন। মাতু পিতা ভ্রাতা হিতকারী মিতপ্রদ সব সুন রাজকুমার, অমিত দানি ভরতা ভয় দে, অধম সোনারি जो সেবনতে। এই সংসারের মধ্যে নারীর যত সম্বন্ধ আছে, চাই সেটা মা হোক মাতু, চাই সেটা বাপ হোক পিতা, ভ্রাতা, চাই সেটা ভাই হোক না কেন, চাই সেটা পুত্রই হোক না কেন, চাই সেটা মিত্রই হোক না কেন, নারীর জন্য এই সব সম্বন্ধ একদিকে, আর তার স্বামীর সম্বন্ধ অমিত দানি ভরতা বয়দেহি, স্বামীর সম্বন্ধ হলো একদম অন্যদিকে। মনে রাখবে, মাতা পিতা ভাই বন্ধু তারা নারীর জন্য যা করতে পারবে না, সেই সমস্ত কাজ একমাত্র স্বামী করতে পারবে। খুব মন দিয়ে শুনবে। এই সংসারের মধ্যে মাতা পিতা ভাই বন্ধু তাদের সম্বন্ধের একটি সীমা আছে। তারা একটি সীমা পর্যন্তই কিন্তু তোমাকে দেখতে পারবে, কিন্তু তার উপরেও যদি কেউ তোমাকে দেখতে পারে, তাহলে সেটা হলো একমাত্র তোমার ভর্তা, একমাত্র হলো তোমার স্বামী। এই সংসারের মধ্যে নিজের সমস্ত সব কিছু যেখানে সমর্পণ করা যায়, নিজের সমস্ত সব কথা যেখানে মন খুলে বলা যায়, নিজের সমস্ত সব কিছু যেখানে অর্পণ করা যায়, সেই সম্বন্ধ, সেই সম্পর্ক হলো একমাত্র স্বামীর সম্পর্ক। স্ত্রী যদি কোথাও পূর্ণরূপে সমর্পিত হয়, সেটা হলো একমাত্র স্বামী। স্বামী ছাড়া এই সংসারে স্ত্রী অন্য কোথাও কখনো পূর্ণ সমর্পিত হতে পারে না। প্রেম সে বলো জয় শ্রীরাম।
শ্রীরাম।
নারী যতই সংসারের মধ্যে মহারাজ মাতা পিতার সেবা করুক, ভাই বন্ধু শ্বশুর শাশুড়ি যারই সেবা করুক না কেন, কিন্তু যেই নারী নিজের স্বামীর সেবা করে না, যেই নারী নিজের স্বামীর নিন্দা করে, যেই নারী নিজের স্বামীকে অপবাদ দেয়, যেই নারী নিজের স্বামীর উপরে লাঞ্ছন তোলে, বা যেই নারী নিজের স্বামীর সঙ্গে দ্রোহ করে, অধম সোনারি যো সেবনতে, সেই নারীকে অধম বলা হয়েছে। কি বলা হয়েছে? অধম, নিকৃষ্ট বলা হয়েছে। মনে রাখবে, এই সংসারের মধ্যে নারীর পরীক্ষা কখন? যখন পুরুষের উপরে কোনো বিপত্তি আসে। ধীরজ ধর্ম মিত্র অরুনারী,
आपद काल परखिए चारी राम सिया राम सिया राम जय जय राम जय जय राम।
ধীরজ ধর্ম মিত্র অরুনারী আপদ কাল পরখিহ চারি। এই সংসারে চারটি বস্তুর পরীক্ষা কখন হয়? ধীরজ মানে ধৈর্য, ধর্ম, মিত্র মানে বন্ধু, আর চতুর্থ হলো নারী। এই চারটির পরীক্ষা কখন হয়? বলে বিপত্তিকালে। যখন জীবনে বিপত্তি আসে, আপদ কাল বিচারি হো পরখি হো চারি। জীবনে যখন আপত্তি আসে, যখন বিপত্তি আসে, তখন এই চারটি জিনিসের পরীক্ষা হয় যে মানুষের মধ্যে ধৈর্য কতটা আছে। মানুষের ধৈর্যের পরীক্ষা তার বিপত্তিকালে হয়। বিপত্তিকালেও যে নিজের ধৈর্যকে ধরে রেখেছে, বিপত্তিকালেও যার ধৈর্য ঠিক আছে, বুঝতে হবে সে শ্রেষ্ঠ মানুষ, বাস্তবেই তার মধ্যে ধৈর্য আছে। দ্বিতীয় হলো কি ধর্ম। আপত্তিকালে বিপত্তিকালেও যে নিজের ধর্মকে ত্যাগ করে না, সংসারের মধ্যে তাকে শ্রেষ্ঠ বলা হয়েছে।
যতই কষ্ট আসুক, যতই দুঃখ আসুক, কিন্তু তার মধ্যেও নিজের ধর্মকে পরিত্যাগ করা যাবে না। যদি দেখতে হয় তাহলে শিখ ধর্মের গুরু, দশম গুরু, গুরু গোবিন্দ সিংকে দেখতে হবে। গুরু গোবিন্দ সিংয়ের পুত্রদেরকে একদম জীবিত দেয়ালের মধ্যে চিনাই করে দিয়েছে মুঘল সম্রাট ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব গুরু।